জামাতকে রাষ্ট্র ক্ষমতা মেনে নিতে প্রতিবেশী দেশ থেকে নাটকীয় ইঙ্গিত, that means ভারতের ইঙ্গিত যে জামাতকে তারা মেনে নিবে, মেনে নিতে বাধ্য হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, জামায়াত ইসলামী নাকি ক্ষমতা যাচ্ছে এবং এটা নাকি ভারতও জানে। ভাই, এটাকে আসলে কি বিশ্বাসযোগ্য একটা কথা? আপনার কি মনে হয় ভাই? না দর্শক, এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে যে ভারত জানে জামাত ইসলামী ক্ষমতা যাচ্ছে এবং হচ্ছে ভারত ওনাকে সবুজ সংকেত দিয়েছে এবং ভারত জামাতের পক্ষে কাজ করবে এবং ভারত জামাতকে ক্ষমতায় যেতে তারা মানে ঠেকাবে না, মানে এরকমই একটি ভিডিও আমাদের কাছে আছে। চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে আসি, এরপর আমরা বিএনপি নিয়ে কিছু কথা বলবো।
জামাতকে রাষ্ট্র ক্ষমতা মেনে নিতে প্রতিবেশী দেশ থেকে নাটকীয় ইঙ্গিত, that means ভারতের ইঙ্গিত যে জামাতকে তারা মেনে নিবে, মেনে নিতে বাধ্য হচ্ছে। ইতিহাসে এই প্রথম এমন ঘটনা ঘটল, জামাতের পক্ষে এ এক নতুন ইতিহাস সৃষ্টি। দর্শক, আপনার জনপ্রিয়তা থাকলে, আপনার যোগ্যতা থাকলে আপনাকে মেনে নিতে বাধ্য। আজকে আপনাকে যারা সহ্য করতে পারে না, কালকে আপনাকে মাথায় তুলে নাচবে, আপনাকে স্যার স্যার বলে স্যালুট দিবে। এটাই পৃথিবী, এটাই ক্ষমতা, এটাই শক্তি। যেমন আফগানিস্তানে আমরা দেখেছি, যাদের নাম উচ্চারণ করা যেত না তাদেরকে এখন অনেকে স্যালুট দিচ্ছে। আমাদের সামাজিক জীবনেও আপনি দেখবেন যে অনেক ছেলে বা কোনো মানুষ কেউ দেখতে পারে না, কিন্তু যখন সে প্রতিষ্ঠিত হয়েছে, টাকা পয়সা হয়েছে, ধনী হয়েছে, এখন সবাই তার পিছনে ঘোরে। টাকা হলে, পাওয়ার হলে, শক্তি হলে আপনাকে সবাই স্যার স্যার বলবে, আব্বা আব্বা বলবে। এটা দুনিয়ার একটা রীতি। তো জামাতকে ভারত দেখতে পারতো না। জামাত মানে মৌলবাদী, জামাত মানে জঙ্গিবাদী, ভারতের স্থিতিশীলতার জন্য হুমকি, অনেক কিছুই বলতো। কিন্তু এখন জামাতের টাকা হয়েছে মানে জামাতের শক্তি হয়েছে। শক্তি কি? অধিকাংশ জনগণ জামাতকে ক্ষমতায় চায়। এখন জামাতের সাথে হাসি মুখী কথা বলে ভারত। জামাতের সাথে ভারতের যেটা ঘটবে, মালদ্বীপের মুইজুর সাথে যা ঘটেছিল সেটা, এই প্রথমে একটু উত্তেজনা থাকবে, যদিও অভিনন্দনও জানাবে মোদি ডাক্তার শফিকুর রহমানকে, এবং কিছু উত্তেজনার পর এক পর্যায়ে দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। যেমন মুইজুর সাথে এই লেগে যায় অমুক তমুক, ভারতের যে সেনাবাহিনী আছে সব ঘাট ধরে পাঠিয়ে দেয়, কত কিছু, কিন্তু কয়েকদিন পর দেখি সব স্বাভাবিক হয়ে গেছে। তো এই জন্য আপনাকে আজকে যারা সহ্য করতে পারে না, আপনার যখন চাকরি হবে বড়, আপনি যখন লক্ষ লক্ষ টাকা বেতন পাবেন, তখন আপনাকে সহ্য করতে পারবে। এটাই দুনিয়া। তো জামাত ভারত সম্পর্কে এটাই করতে যাচ্ছে। ভারত এখন জামাতকে নিয়ে নিয়মিত কথা বলছে। আপনারা দেখেন জামাতের আমিরের সাথে, জামাতের আমির অসুস্থ হওয়ার পর যখন বাসায় ছিলেন তখন ভারতের কূটনীতিক একটা প্রতিনিধি দল জামাতের আমিরের সাথে সাক্ষাৎ করেছেন। ভারত এটা স্বীকার করেছে যে হ্যাঁ, আমরা যোগাযোগ করি, অথচ অতীতে এটা ছিল না। এর মানে যুগ চেঞ্জ হয়েছে, এটা তো বুঝলেন। কারণ কেন জামাতের সাথে কথা বলতে গেল? এর মানে জামাতের গুরুত্ব আছে বলে।
এরপরে দেখেন, এই যে শ্রীংলা যে কথাটা বলেছে, হর্ষবর্ধন শ্রীংলা, সাবেক হাই কমিশনার বাংলাদেশে নিযুক্ত, যে কারচুপি নির্বাচন ছাড়া জামাত ক্ষমতায় আসতে পারবে না। এ কথা থেকে স্পষ্ট বোঝা যায় জামাত ক্ষমতায় আসবে, এটা ভারত বুঝে গেছে। আর জামাত কিভাবে ক্ষমতায় এসেছে, কারচুপি নির্বাচন করে, ওইটা নির্বাচনের পর বলবে, এই জন্য আগেভাগে এটা বলে রাখছে। কিন্তু জামাতের সাথে যদি ভারতের একটা আন্ডারস্ট্যান্ডিং হয় তখন আর এই কারচুপির কথা বলবে না, অথবা জামাতকে একটু চাপে রাখার জন্য, যেহেতু ক্ষমতা আসবে অতএব আগেভাগে ভারতের সাথে লাইন করো, এই জন্য কারচুপির বয়ান সামনে আনছে। এটা আমি স্পষ্ট করে ব্যাখ্যা করেছি। তা তো হয়েছে হয়েছে, এবার কি ঘটেছে দেখেন আরেকটা খবর, এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হওয়ার কথা। It's very positive. আমি দেখতে পাচ্ছি যে নির্বাচনী প্রচারণার মধ্যে জামাতের জন্য একের পর এক সুখবর আসছে, আল্লাহর রহমত। কি, আমেরিকা বলছে যে জামাতকে তার পছন্দ করেছে, খাতিল করতে চায়। চীন তো জামাতকে আগেই পছন্দ করেছে। এখন ভারতের ইশারা ইঙ্গিত যে জামাত আসলে মেনে নিতে হবে, কিছু করার নেই। দেখেন কি ঘটেছে। ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে জামাত নেতাদের শুভেচ্ছা এবং ভারতের এক নারী কূটনীতিক আমরা দেখতে পাচ্ছি, হিন্দুদের যে প্রণাম স্টাইল, হাত এভাবে করে লুক অ্যাট মি, ওইভাবে এক প্রকার প্রণাম করছে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে, এবং পাশে আছেন জনাব মোবারক হোসাইন, জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য। এবং প্রণয় ভার্মা হাসছেন এবং খুব রহস্যময় দৃষ্টিতে খুব আন্তরিকতা নিয়ে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের দিকে তাকিয়ে আছেন, কথা বলছেন। এখানে আপনি যদি কূটনীতিতে ছবি, দাঁড়ানোর স্টাইল, এটার অনেক তাৎপর্য আছে। যেমন মার্কিন রাষ্ট্রদূতের সাথে তারেক রহমান একটা বৈঠক হয়েছে। এখন তারেক রহমান মার্কিন রাষ্ট্রদূতের সামনে বাইটটা দেখতে মনে হয় যে রাজার ভৃত্য, যে রাজা দাঁড়িয়ে আছে, তারেক রহমান ছোট, অথচ এই কূটনীতিতে এই ছবির তাৎপর্য বহন করে। এখানে বসে ছবি তোলা উচিত ছিল যে দুইজনের সমান সমান একটা ভাবে আছে। তো এই ছবি কিভাবে হ্যান্ডশেক করছেন, এই জন্য কূটনীতিতে হ্যান্ডশেক করা শেখানো হয় যারা বিসিএস ফরেন ক্যাডার হন কিংবা যাদেরকে অ্যাম্বাসেডর হিসেবে বা চার্জ দি অ্যাফেয়ার্স হিসেবে বা এই ডিপ্লোম্যাটিক মিশনে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ফার্স্ট সেক্রেটারি, সেকেন্ড সেক্রেটারি বা যে কোনো পদে নিয়োগ দেওয়া হয়, তাদেরকে শেখানো হয় ডিপ্লোম্যাটিক হ্যান্ডশেক করা, দাঁড়ানোর স্টাইল। এগুলোর মধ্যেও একটা দেশের প্রতিনিধিত্বের নানা বৈশিষ্ট্য ফুটে ওঠে। সেই হিসেবে যদি এই ছবিটা দেখেন যেটা গণমাধ্যমে এসেছে, ভারত অনেকটা নতজানু হয়ে জামাতের নেতাদের সাথে কথা বলছে এবং হাসি মুখে কথা বলছে, আর জামাত নেতারা একটা ভাবে দাঁড়িয়ে আছে।
এর মানে ভারতের একটা আগ্রহ যে জামাত সামথিং নিউ, আমাদের গ্রহণ করতে হবে, মেনে নিতে হবে, যে ভাই কেমন আপনি, দেখি একটু একটু তাকান, মানে একটা আগ্রহ। আর জামাত খুব ভাব গাম্ভীর্যের সাথে দাঁড়িয়েছে। That is very significant. এখন গত বছর ভারতের প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে জামাতকে দাওয়াত দেওয়া হয়নি। গত বছর বিএনপিকে দাওয়াত দেওয়া হয়েছিল। আর বিএনপি যে সময় প্রজাতন্ত্র দিবসে প্রোগ্রামটা চলছিল, ঠিক ওই সময় আমিরে জামাত আর চীনের রাষ্ট্রদূত গাজীপুরে একটা প্রোগ্রামে ছিলেন। কেন ছিলেন গাজীপুরের প্রোগ্রামে আমিরে জামাত এবং চীনের রাষ্ট্রদূত? ওটা ভারতকে একটা বার্তা দেওয়া ছিল, তোমরা আমাকে দাওয়াত দেও নাই, আমি কি করি দেখো। তো জামাতের কূটনীতি যে কতটা সফল, কি পারে, এটা প্রমাণিত হয়েছে। এক বছর পরে এসে জামাতকে এখন স্যার স্যার আব্বা আব্বা বলে দাওয়াত দিয়েছে, তারপরে জামাতকে এখন প্রণাম করে। কেন গত বছর বা অতীতে কখনো জামাতকে ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে দাওয়াত দিয়েছে কোনো প্রমাণ নেই, কিন্তু এবছর কেন দিয়েছে? কারণ জামাত ক্ষমতা আসবে এটা তারা মনে করে, এ কারণে জামাতের সাথে লাইন করছে, খাতির করছে। তাহলে অতীতে দেন, এবার দিয়েছে কেন? কারণ গত বছরও জামাত ক্ষমতা আসবে এরকম প্রবল সম্ভাবনা ছিল না, এবছর তৈরি হয়েছে। যার ফলশ্রুতিতে ভারত
দর্শক, আপনারা এখানে সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে পেলেন যে ভারতও নাকি জানে জামায়াত ইসলামী ক্ষমতায় যাচ্ছে এবং তারা নাকি কিছু বলতেছে না, তারা নাকি জামাতের পক্ষেই। দর্শক, আমার কথা হলো যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, তাহলে কি তারা ক্ষমতায় যাচ্ছে না? বিএনপি যদি বাংলাদেশের সবচেয়ে বড় দল হয়ে থাকে তাহলে তারাই তো ক্ষমতা যাওয়ার কথা। আপনার কি মনে হয় ভাই? না, এই বিষয় নিয়ে আপনারা ভিডিওটি দেখতে পারেন এবং এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আসলে আগামীর 12 তারিখের নির্বাচনে কাদের জয়ী হতে যাচ্ছে, জামায়াতের নাকি বিএনপির? আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।